নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বহু পুরোনো দিনের মা দিদার কাছ থেকে শেখা একটা হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এটি আমার খুবই পছন্দের একটি রেসিপি। তো আপনারা যদি এই রেসিপি কোনোদিন না খেয়ে থাকেন কি না বানিয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। আমি আমার মা আর দিদার কাছ থেকে শিখেছি। তো এটা বানানোর জন্য আমি এখানে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তো চাল কুমড়োটা খুব ভালো করে ধুয়ে খোলাটা ছাড়িয়ে নেব। আর এখানে একটা নারকেল ভেঙে রেখেছি, এটাও আমার এই রেসিপির জন্য দরকার হবে। এই যে দেখুন, আমি চাল কুমড়ো এইরকম হাফ হাফ চাঁদ মানে চাঁদার আকারে, আর একটা হচ্ছে ভি আকৃতির মতন করে দুরকমই আমার মা বানাতেন। এই দুরকমভাবেই আমি এটাকে কেটে রেখেছি। এ এর ইয়েটা এই ঠিক এই রকম হবে। তো এইভাবে এর ভেতরে আমি একটা পুর বানাবো, পুরটাকে ভরে তারপরে আমি ফ্রাই করব। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো নুন অ্যাড করে দিলাম। প্রথমে এটাকে আমি নুন দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো, যেহেতু খুবই কচি তো নুন মাখিয়ে রাখলেই কিন্তু এটা অনেকটা নরম হয়ে যাবে। আর তা না হলে আপনারা কিন্তু অল্প ভাপিয়েও নিতে পারেন। ভাপিয়ে নিলেও কিন্তু এটা খুবই ভালো হবে। তবে আমি ভাপাইনি, যেহেতু এটা খুবই কচি ছিল। তো
এটার মধ্যে আমি আরেকটা মশলা বানিয়ে নেব। তো এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুনের থেকে এইটুকু বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল। সাদা তিলটা আমার মা দিতেন না, সাদা তিলটা যেহেতু শরীরের পক্ষে খুব উপকার, সেই কারণে আমি সাদা তিলটা অ্যাড করি। এটা দিয়ে দিলাম তিন থেকে চার চামচ। পোস্তটা না দিলেও হয়, কিন্তু আমি তাও পোস্তটা যেহেতু আছে এক চামচ দিয়ে দিলাম পোস্ত।
এগুলোকে আগে একটা শুকনো গুঁড়ো করে নেব আমি। এই যে দেখুন, শুকনো গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই যে নারকেলটা এরকমভাবে কেটে নিয়েছি, নারকেলটা এইভাবে কেটে নারকেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এই যে দেখুন, এখানে আমি কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি। কিশমিশ যেহেতু আমার ছেলে খেতে চায় না, সে কারণে কিশমিশটা আমি বেটে দিচ্ছি, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। কিশমিশ কিন্তু আমার মা দিতেন না, আমি এটাকে অ্যাড করলাম। এখানে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি।
চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়।
আর দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। আর দেব খানিকটা জল, খুব কম। সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, পেস্টটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। এই পুরো পেস্টটা কিন্তু আমি এই রেসিপিতে লাগবে না, এটা দিয়ে আমার দু তিনটে রেসিপি হয়ে যাবে। আমি অনেকটাই একসাথে বানিয়ে নিলাম। এই যে দেখুন, যতটা লাগবে আজকে ব্যবহার করব, বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। আবারও ওয়ান টিস্পুন সর্ষের তেল অ্যাড করে বেশ ভালো করে ওটাকে মিশিয়ে নিলাম। একটু টেস্ট করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কি না, বেশ সব কিছু একদম পারফেক্ট হয়েছে। এবারে আমি এগুলো যে চাল কুমড়োগুলো যে মাঝখান থেকে কেটে রেখেছি, তার ভিতরে পুরটা আমি চামচের সাহায্যে ঢুকিয়ে দিচ্ছি। যতটা সম্ভব ততটা ঢুকিয়ে দিচ্ছি ভালো করে।
এটা বানানো একটু ঝামেলার আছে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই রেসিপি যদি হয়ে থাকে তো এইটা দিয়েই কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়। এই যে দেখুন, সবগুলো এইভাবে আমি পুর ভরে নিয়েছি। আর এতটা পুর আমার বেঁচে গেছে, এটা আমি রেখে দেব, অন্য রেসিপিতে অ্যাড করে দেব।
নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো
এরপর চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।
ছ চামচ মতন। ছ চামচ মানে বড় চামচের তিন চামচ, এটা তো চামচটা খুব ছোট, এই চামচের নিলাম। আর এটায় আমি দিয়ে দেবো একটু নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি চিনি, দিচ্ছি ময়দা। একটু আট যাতে হয় সেই কারণে। আপনাদের কাছে বেসন থাকলে আপনারা বেসন দিতে পারেন, আমার কাছে বেসন নেই সেই কারণে আমি ময়দা অ্যাড করলাম। ভালো করে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। লঙ্কার গুঁড়োও দিতে পারেন।
রেড চিলি পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন। কাশ্মীরি মির্চ আমার কাছে ছিল না, তাই কাশ্মীরি মির্চটা দিইনি, রেড চিলি পাউডারটাই দিলাম। আর অল্প খানিকটা জল প্রথমে অ্যাড করলাম। অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে, একসঙ্গে অনেকটা জল ঢেলে দিলাম না। অল্প অল্প করে জল অ্যাড করে ব্যাটারটা খুব ভালো করে গুলে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না।
এক চিমটি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু মচমচে হবে।
যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এটা গরম ভাতে ঘিয়ের সাথে শুকনোও খাওয়া যাবে, আবার যদি মুগ ডালের সাথে খান ভীষণই ভালো লাগবে। আবার বিকেলবেলায় স্ন্যাক হিসেবে খান চায়ের সাথে, তাহলেও কিন্তু এটা ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন, এইভাবে আমি ব্যাটারটা গুলে নিয়েছি।
এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল অ্যাড করে দিলাম, প্রয়োজন মতন, একটু বেশি করেই দিলাম, কারণ পকোড়াগুলো ফ্রাই হতে একটু তেল বেশি লাগে। তেলটা গরম হতে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি ওই ব্যাটারের মধ্যে চাল কুমড়ো, পুরভরা চাল কুমড়ো ডুবিয়ে তারপরে আমি গরম তেলের মধ্যে অ্যাড করে দিলাম। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ আবার উল্টে দেব। দুটো ফ্রাই হয়ে গেছে, তো আমি আরও একটা অ্যাড করে দিলাম। এইভাবে আমি সমস্ত পুরভরা চাল কুমড়ো ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, যেগুলো ফ্রাই হয়ে গেছে সেগুলোকে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। আমার দিদা আর মায়ের কাছ থেকে শেখা এই পুরভরা চাল কুমড়োর রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আরও ভালো লাগে তাহলে আমার মতন করে এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এইসব রেসিপি তো এখন প্রায় হারিয়েই গেছে। এখনকার মেয়েরা কেউই হয়তো এই রেসিপি আর বানাবে না, কারণ এগুলো একটু ঝামেলাকর রেসিপি। তো আমার এটা ভীষণই প্রিয় একটা রেসিপি। তো আমার হঠাৎই চাল কুমড়ো এনেছে বলে মনে পড়লো এই রেসিপিটার কথা, সেই কারণেই আমি আজ বানিয়ে ফেললাম। মা দিদা কেউই নেই বেঁচে, কাজেই তাদের হাতে তো আর খাওয়া সম্ভব নয়, সেই কারণেই আমি নিজেই আজ ফার্স্ট টাইম ট্রাই করলাম।
এতদিন প্রথমে দিদার বানানো খেয়েছি, তারপরে মায়ের বানানো খেয়েছি, দিদির বানানো খেয়েছি, এখন নিজেই বানালাম। আমার তো ভীষণই ভালো লেগেছে। এই হচ্ছে পুরভরা চাল কুমড়োর ফাইনাল লুক। তো কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন আমার পুরভরা চাল কুমড়োর পকোড়ার ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।